সরকার দো আলম নবী বলেন, আল কাবাইরুল ইশরাকু বিল্লাহ, পৃথিবীর মধ্যে সব চাইতে জঘন্যতম অপরাধ হলো শিরিকের গুনাহ।
সরকার তো আলম নবী বলেন, আল কাবাইরুল ইশরাকু বিল্লাহ, পৃথিবীর মধ্যে সবচাইতে জঘন্যতম অপরাধ হলো শিরকের গুনাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো অবস্থাতেই শিরিকের গুনাহ ক্ষমা করবেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোন অবস্থাতেই শিরকের গুনাহ ক্ষমা করবেন না।
কোরআনের মধ্যে ঘোষণা দিয়ে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ দাল্লা দালালাম বাঈদা।
মধ্যে ঘোষণা দিয়ে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ দাল্লা দালালান বাঈদা।
শিরিক এটা এমন একটা গুনাহ যেই গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন করশিন কালেও ক্ষমা করবেন না।
শিরক এটা এমন একটা গুনাহ যেই গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন কালেও ক্ষমা করবেন না।
কিন্তু মোহতারাম মুসল্লি ভাইয়েরা আমার, আমরা চব্বিশটা ঘন্টায় অনেকেই শিরিকের মধ্যে লিপ্ত,
কিন্তু মুহতারাম মুসল্লি ভাইয়েরা আমার, আমরা চব্বিশটা ঘন্টায় অনেকেই শিরকের মধ্যে লিপ্ত,
অনেকেই আমরা চব্বিশটা ঘন্টায় শিরিকের মধ্যে লিপ্ত।
অনেকেই আমরা চব্বিশটা ঘন্টায় শিরকের মধ্যে লিপ্ত।
বাবার মাজারে গিয়া সেজদা করি, অথচ এই মাথা একমাত্র আল্লাহ ছাড়া কারো সামনে ঝুঁকানো জায়েজ নাই।
বাবার মাজারে গিয়া সেজদা করি, অথচ এই মাথা একমাত্র আল্লাহ ছাড়া কারো সামনে ঝুঁকানো যায় আল্লাহ ছাড়া সেজদার উপযুক্ত কেউ আছে?
আল্লাহ ছাড়া সেজদার উপযুক্ত কেউ আছে? নাই, কেউ নাই। এখন আপনি গিয়া যদি বলেন যে না বাবা, বাবার কথা এই কাজটা হয়েছে, বাবাকে গিয়া সেজদা করলেন, সাথে সাথে আপনি ইমান হারা হয়ে গেলেন, সাথে সাথে আপনার ইমান চলে গেছে।
কেউ নাই। এখন আপনি বলেন যে না বাবা, বাবার কথা এই কাজটা হয়েছে, বাবাকে গিয়া সেজদা করলেন, সাথে সাথে আপনি ঈমান, সাথে সাথে আপনার ঈমান চলে গেছে।
এরকমভাবে আমরা নানা শিরিক করি।
এরকম ভাবে আমরা নানা শিরক করি।
ও মোহতারাম মুসল্লি ভাইয়েরা আমার, তো যেই কথা বলতেছিলাম, আমাদের সব থেকে বড় শত্রু হলো শয়তান।
মুসল্লি ভাইয়েরা আমার, যেই কথা বলতেছিলাম, আমাদের সব থেকে বড় শত্রু হলো শয়তান।
হ্যাঁ, তো যেই প্রথম প্রধান যেই চারটা শত্রু, হ্যাঁ, এক নাম্বার আমাদের শত্রু কি?
হ্যাঁ, তো যেই প্রথম প্রধান যে শত্রু, হ্যাঁ, এক নাম্বার আমাদের
দুনিয়া। এক নাম্বার আমাদের শত্রু কি?
এক নাম্বার আমাদের শত্রু কি?
দুনিয়া। দুই নাম্বার আমাদের শত্রু কি?
দুনিয়া। দুই নাম্বার আমাদের শত্রু কি?
শয়তান। এই শয়তান হ্যাঁ আমাদেরকে নানাভাবে ধোকার মধ্যে ফেলে, শয়তান নানাভাবে আমাদেরকে ছবল দিচ্ছে, হ্যাঁ আমাদেরকে এরকমভাবে ছবল দিচ্ছে।
শয়তান। এই শয়তান হ্যাঁ আমাদেরকে নানাভাবে ধোঁকার মধ্যে ফেলে, শয়তান নানাভাবে আমাদেরকে ছোবল দিচ্ছে, হ্যাঁ আমাদেরকে এরকম ভাবে ছোবল দিচ্ছে।
দেখেন আল্লাহ পাকের কাছে ওয়াদা তো করে আসছে, আয় আল্লাহ তোমার প্রত্যেকটা বান্দাকে হ্যাঁ আমি জাহান্নামে নিব, এরকম ওয়াদা আল্লাহর কাছে করে আসছে।
দেখেন আল্লাহ পাকের কাছে ওয়াদা করে আসছে, আয় আল্লাহ তোমার প্রত্যেকটা বান্দাকে হ্যাঁ আমি জাহান্নামে নিব, এরকম ওয়াদা আল্লাহর কাছে করে আসছে।
তা আল্লাহ পাক রব্বুল আলামিনও বলছেন যে তুই আমার বান্দাদেরকে গুনাহ করাবি, বান্দা হাজার গুনাহ করবে, লক্ষ গুনাহ করবে, কোটি গুনাহ করবে, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ করবে, আর একবার একবার মাত্র, ওনলি ওয়ান, একবার দুটা হাত তুলে দুইটা চোখের পানি ছেড়ে আমি আল্লাহর কাছে বলবে, আয় আল্লাহ আমি তো গুনাহ করে ফেলেছি, বুঝি নাই আল্লাহ, অপরাধ করে ফেলেছি, আয় আল্লাহ তুমি মাফ করে দাও।
তা আল্লাহ পাক রব্বুল আলামিনও বলছেন যে তুই আমার বান্দাদেরকে গুনাহ করাবি, বান্দা হাজার গুনাহ করবে, লক্ষ গুনাহ করবে, কোটি গুনাহ করবে, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ করবে, আর একবার একবার ওনলি ওয়ান, একবার দুটা হাত দুইটা চোখের পানি ছেড়ে আমি আল্লাহর কাছে বলবে, আয় আল্লাহ আমি তো গুনাহ করে ফেলেছি, বুঝি নাই আল্লাহ, অপরাধ করে ফেলেছি, আয় আল্লাহ তুমি মাফ করে দাও।
বলবে, দুইটা চোখের পানি ছাড়বে, ওই পানি নাকের ডগায় আসার আগে আমি আল্লাহ তার জীবনের সমুদ্র পরিমাণ গুনাহ ক্ষমা করে দিব।
বলবে, দুইটা চোখের পানি ছাড়বে, ওই পানি নাকের ডগায় আসার আগে আমি আল্লাহ তার জীবনের সমুদ্র পরিমাণ গুনাহ।
শয়তান আমাদের শত্রু কিভাবে?
শয়তান আমাদের শত্রু কিভাবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা দিয়ে বলেন, ইন্না শাইতানা আদুউম মুবিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা দিয়ে বলেন, ইন্না শাইতানা আদুউম মুবিন।
শয়তান তোমাদের সুস্পষ্ট দুশমন, শয়তান তোমাদের সুস্পষ্ট তোমাদের শত্রু।
শয়তান তোমাদের সুস্পষ্ট দুশমন, শয়তান তোমাদের সুস্পষ্ট তোমাদের শয়তান আমাদের কি?
শয়তান আমাদের কি? শত্রু। এই শয়তানের কাজ কি?
এই শয়তানের শয়তানের কাজ আয়াত এটা কি?
শয়তানের কাজ হলো, আমি খুতবাতে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সেটা কি? শিরিক। শয়তান আল্লাহর কাছে ওয়াদা করে আসছে, আয় আল্লাহ, তোমার এই বান্দার জন্য, বান্দাদের জন্যেই তো আমি হ্যাঁ রইসুল মালাইকা ছিলাম, ফেরেশতাদের সর্দার ছিলাম, ওখান থেকে আমি হ্যাঁ আমি গুমরা হয়েছি, আমি অভিশপ্ত হয়েছি, সুতরাং আমি তোমার একটা বান্দাকেও জান্নাতে যেতে দিব না।
শয়তান আল্লাহর কাছে ওয়াদা করে আসছে, আয় আল্লাহ, তোমার এই বান্দার জন্য, বান্দাদের জন্যই তো আমি হ্যাঁ রইসুল মালাইকা ছিলাম, ফেরেশতাদের সর্দার ছিলাম, ওখান থেকে আমি হ্যাঁ আমি গুমরাহ হয়েছি, আমি অভিশপ্ত হয়েছি, সুতরাং আমি তোমার একটা বান্দাকেও জান্নাতে যেতে দিব।
এই ওয়াদা কাকে করে আসছে?
এই ওয়াদা করে আসছে?
আল্লাহকে করে আসছেন।
আল্লাহকে করে আসছে।
তো শয়তান আমাদের কি?
তো শয়তান আমাদের
শত্রু। তো শয়তান আসার পরে, দুনিয়াতে আসার পরে আল্লাহ পাকের কাছে সে দুইটা জিনিস চাইছে।
শয়তান আসার দুনিয়াতে আসার পরে আল্লাহ পাকের কাছে সে দুইটা জিনিস চাইছে।
কয়টা জিনিস?
কয়টা জিনিস?
ও মোহতারাম ভাই, কথা বলেন, কয়টা জিনিস চাইছে? দুইটা। আয় আল্লাহ, কিয়ামত পর্যন্ত আমার হায়াত দিবা।
দুইটা। আল্লাহ, কিয়ামত পর্যন্ত আমার হায়াত।
শয়তান আল্লাহর কাছে চাইছে, আল্লাহ আমার হায়াত দিবা কিয়ামত পর্যন্ত।
শয়তান আল্লাহর কাছে চাইছে, আল্লাহ আমার হায়াত দিবা কিয়ামত পর্যন্ত।
দ্বিতীয় আরেকটা জিনিস চাইছে, সেটা হলো আল্লাহ তুমি আমাকে এমন একটা শক্তি দান করবা, আমি মানুষের শিরা উপশিরায় যেন ঢুকতে পারি।
দ্বিতীয় আরেকটা জিনিস চাইছে, সেটা হলো আল্লাহ তুমি আমাকে এমন একটা শক্তি দান করবা, আমি মানুষের শিরা উপশিরায় যেন ঢুকতে পারি।
নাউজুবিল্লাহ। আমি মানুষের শিরা উপশিরায় যেন ঢুকতে পারি, কারণ আমি মানুষের শিরা উপশিরায় ঢুকে আমি মানুষকে গুমরা করব।
শিরায় যেন ঢুকতে পারি, কারণ আমি মানুষের শিরা উপশিরায় ঢুকে আমি মানুষকে গুমরাহ করব।
কিভাবে করব? যে ইমাম, তার কাছে আমি ইমাম হয়ে যাব, যে মুহাদ্দিস, তার কাছে আমি মুহাদ্দিস সেজে তাকে গুমরা করব, যে সাধারণ মানুষ, তার কাছে আমি সাধারণ মানুষ সেজে তাকে গুমরা করব, যে যেটার পাগল আমি তার কাছে সেটা সেজে তাকে আমি গুমরা করব।
কিভাবে করব? যে ইমাম, তার কাছে আমি ইমাম হয়ে যাব, যে মুহাদ্দিস, তার কাছে আমি মুহাদ্দিস সেজে তাকে গুমরাহ করব, যে সাধারণ মানুষ তার কাছে আমি সাধারণ মানুষ সেজে তাকে গুমরাহ করব, যে যেটা পাগল আমি তার কাছে সেটা সেজে তাকে আমি গুমরাহ করব।
নাউজুবিল্লাহ। শিরিক।